কাতার থেকে ভালোবাসার উপহার এক বাগানি ভাই আমার জন্য পাঠিয়েছে। আজকে আপনাদের নিয়ে দেখব এই ভালোবাসার বক্সের ভিতরে কি আছে। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, এই mango man Bangladesh চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে আমি আপনাদের অনেকের সাথেই নতুনভাবে এই প্রথম আর কি বারের মতো পরিচিত হয়েছি, অনেক বাগানি ভাইদের সাথে পরিচিত হয়েছি। আপনাদের ভালোবাসা, আপনাদের আমার প্রতি আস্থা এবং বিশ্বাস আমাকে সবসময়ই অভিভূত করেছে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি এবং আপনাদের আবারও ধন্যবাদ জানাই যে আমাকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্যে, চোখ বন্ধ করে বিশ্বাস করার জন্যে। আমি জানি না কতদিন আল্লাহ পাক আমাকে হায়াতে রাখবেন, আমি কতদিন বেঁচে থাকব, তবে যতদিন আমি বেঁচে থাকব আমি চেষ্টা করব বাংলাদেশকে আমার ফ্লোরিডা ফার্মস বিডির মাধ্যমে বিশুদ্ধ কিছু অথেন্টিক এই আমের জাতগুলো সঠিকভাবে যাতে সবার মাঝে পৌঁছায়, এই চেষ্টাটা আমি করে যাব। এবং আমি বিশ্বাস করি আপনাদের সহায়তায় ফ্লোরিডা ফার্মস বিডি এমন অনন্য উচ্চতায় পৌঁছাবে, বাংলাদেশের বাগানি ভাইয়েরা গর্ববোধ করবে যে আমাদের দেশে ফ্লোরিডা ফার্মস বিডির মতো একটা প্রতিষ্ঠান আছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমাকে জাস্ট দুইটা তিনটা বছর সময় দিন, আপনাদের চোখের সামনেই দেখবেন ফ্লোরিডা ফার্মস বিডি আল্লাহ রাব্বুল আলামিনের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় কোথা থেকে কোথায় আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। তো চলেন ভিউয়ার্স, আজকে দেখি এই ভালোবাসার বাক্সের মধ্যে কি আছে। আরেকটা কথা একটু বলি, আমার কাছে ভিউয়ার্স অর্থের চেয়ে ভালোবাসার মূল্য অনেক বেশি। অর্থ দিয়ে ভালোবাসা কিনতে পারবেন না ভিউয়ার্স। এই যে ভদ্রলোক আমাকে দিয়েছে, চিনি না জানি না, জীবনে প্রথম তার সাথে পরিচয়, হ্যাঁ একটা দুইটা কথায় কিভাবে যে এত ভালোবাসার গভীরতায় মানুষ পৌঁছে যায় আমার আগে বিশ্বাস ছিল না। আত্মীয়তার বন্ধনের চেয়েও কিভাবে, হ্যাঁ এরকমভাবেই বাগানি ভাইদের সাথে ভালোবাসা তৈরি হয়ে গেল যে সুদূর প্রবাস জীবন কাতারের থেকে এই আপনাদের যে আজকে যারা প্রবাস থেকে আমাকে অর্ডার করছেন, আপনাদের প্রতি চরম লেভেলের কৃতজ্ঞতা জানাই। আপনাদের অর্থে আমাদের দেশ চলে, আপনাদের প্রতি হৃদয় নিংড়ানো ভালোবাসা আমাদের ফ্লোরিডা ফার্মস বিডি এবং Mango Man বাংলাদেশের পক্ষ থেকে। আপনাদের অর্থ না হলে আমাদের দেশ এই ডলারের যে সংকট, এটা সহ আরও বিভিন্ন যে অর্থনৈতিক পরিস্থিতির উত্তরণের পথ হতো না। আপনাদের, আপনারা বাংলাদেশের ভবিষ্যৎ, আপনারা বাংলাদেশের সম্পদ, আপনাদের মাধ্যমেই আমাদের দেশ অনেক দূর এগিয়ে যাবে। গার্মেন্টসের বিজনেস আছে আলহামদুলিল্লাহ, কিন্তু দিন শেষে আপনাদের পাঠানো যে রেমিটেন্স, এই রেমিটেন্স যোদ্ধাদের দ্বারাই আমাদের দেশগুলো পরিচালিত হচ্ছে। আপনাদের প্রতি এই বিজয়ের মাসে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো এই প্রবাসী ভাই তার কষ্ট করে জমানো এই অর্থ থেকে আমার জন্যে যে কিছু পাঠিয়েছে, তো দেখা যাক এই ভাই কি পাঠিয়েছে আর কি। ভিউয়ার্স জাস্ট দেখেন, আমার ছেলের জন্যে আর মেয়ের জন্যে কত চমৎকার দুটো ওয়াচ পাঠিয়েছে। আমি যেটা বলতেছিলাম ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার মেয়ের জন্যে আর এটা ছেলের জন্যে। তো যেটা বলতেছিলাম যে আমারও ঘড়ি খুব পছন্দ, নিজেও ঘড়ি কিনি, যখনই বাইরে যাই কিনে নিয়ে আসি। তো আমার কাছে আজকে পর্যন্ত লক্ষাধিক টাকারও ঘড়ি কেনা হয়েছে, আর এমনি তো অনেক ঘড়ি কেনা হয়েছে। বাড়ি যে ঘড়ির রাখার জায়গা ওইটা মনে হয় দশ বারোটা আছে মিনিমাম। কিন্তু এই যে ঘড়ি, আমি জানি না এটার দাম কত, এবং এই যে দুইটা জিনিস আমার বাগানি ভাই পাঠাইছে, এই দুই দামি ঘড়ি, এই দুই ঘড়ির চেয়ে দামি ঘড়ি আজকে পর্যন্ত আমার কাছে কোনো ঘড়ি না। যত ঘড়ি আমি পাইছি, সালমান ভাই তোমারে অনেক ধন্যবাদ, তুমি দেখতেছো আমি জানি, তোমার দেয় এই দুইটা ঘড়ি আমার জীবনের সবচেয়ে দামি, এবং এর মূল্য বা এইটা আসলে মুখে বলে শেষ করা যায় না। আমি অত্যন্ত খুশি। আমি তোমারে বারবার না করছি যদিও যে ভাই পাঠায়ও না, পাঠায়ও না, পাঠায়ও না, কিন্তু তুমি আর কি পাঠাইবাই আর কি, এমনভাবে তুমি পাগল হইছো যে না তুমি পাঠাইবাই। তো শেষমেশ আমি আমার অ্যাড্রেসটা দিছি, আর অ্যাড্রেস তো অলরেডি বিভিন্ন ভিডিওতে দেওয়াও থাকে। তো যাই হোক, আমি তোমার কথা বলে শেষ করার মতো না যে ভালোবাসা দিছো, ইনশাল্লাহ আমার পক্ষ থেকে তোমার জন্যে যতটুকু করার থাকবে, তুমি অলরেডি অনেকগুলা চারা আমার কাছ থেকে নিছো, সামনে আরও তোমার যে অর্ডার আছে, রয়্যাল পেয়ার প্রি অর্ডার করছো, যতটুকু আল্লাহ তৌফিক দেয় আমি ভাইয়া তোমার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ তোমার বাগানটা সাজাইতে যত জাত লাগে আমি ইনশাল্লাহ তোমাকে দেওয়ার ব্যবস্থা করব। ভিডিও আর বড় না করে এখানেই শেষ করতে চাচ্ছি। আবারও সব প্রবাসী ভাইদের কষ্টার্জিত রক্ত পানি করা পয়সার যে মূল্য দিয়ে এই ঘড়ি দুইটা পাঠাইছে, এর চেয়ে বেশি দামি আমার আর কোনো ঘড়ি নাই ভাই। এটা সবচেয়ে দামি ঘড়ি আমার সংগ্রহের। আমার ছেলে আর মেয়ে পরে আপনাদের দেখাবে, ছবি দিবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। আল্লাহ হাফেজ, টাটা।